প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। তিনি জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিতে যাচ্ছেন। একুশে সেপ্টেম্বর ঢাকা থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে তিনি যাবেন। তেইশে সেপ্টেম্বর যে জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশন শুরু হচ্ছে, সেখানে যোগদান করতে। আসলে এটা তেমন কোনো খবর নেই, কিন্তু খবর হলো যে তিনি সেখানে আওয়ামী লীগ নেতাদের বিক্ষোভের ভয়ে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে করে নিয়ে যাচ্ছেন এবং যেটাকে রীতিমতো সংবাদ মাধ্যমে, সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে প্রচার হতে শুরু করেছে যে আসলে আওয়ামী লীগের বিক্ষোভের ভয়ে তিনি বডিগার্ড হিসেবে এই বিএনপির দুজন নেতা, জামাত ইসলামের একজন নেতা এবং এনসিপির একজন নেতাকে তিনি সঙ্গে নিয়েছেন। তিনি কাদেরকে সঙ্গে নিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস? যাদেরকে তিনি সঙ্গে নিয়েছেন, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন যেটা জানিয়েছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুসের সফর সঙ্গী হয়েছেন বিএনপির দুজন নেতা, তারা হলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারপরে জামাতে ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, এনসিপির মহাসচিব তাহের আক্তার হোসেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। এই হুমায়ুন কবির, যিনি তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা, তার নাম কিন্তু এর আগে তেমন শোনা যায়নি। এখন প্রশ্ন হলো যে এই যে বাংলাদেশ থেকে এর আগে যে সমস্ত রাষ্ট্রপ্রধানরা গিয়েছেন, তারা কি কেউ এর আগে জাতিসংঘের অধিবেশনে যাওয়ার সময় রাজনৈতিক নেতাদের সফরসঙ্গী করেছেন? তার কিন্তু তেমন কোনো উদাহরণ নেই। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুসকে এটা করতে হচ্ছে কেন? কারণ করতে হচ্ছে, সাম্প্রতিককালে যদি দেখি আমরা যে ডক্টর মোহাম্মদ ইউনুস যখনই কোনো বিদেশ সফরে গিয়েছেন, তাকে ঘিরে যে বিক্ষোভ হয়েছে, সেই বিক্ষোভে তিনি মানে স্বাভাবিক যে তার কর্মসূচি সেগুলোও তিনি পালন করতে হিমশিম খেয়েছেন। হোটেলের বাইরে তিনি বেরোতে পারেননি। আবার ধরুন এই যে উপদেষ্টা, তথ্য উপদেষ্টা মাহফুজ আলম, তাকে ঘিরে যেভাবে লন্ডনে তার গাড়িকে কেন্দ্র করে যেভাবে ডিম ছুড়ল বিক্ষোভকারীরা, সেটা মানে বুঝতে পারছেন ডক্টর ইউনূস যে তাকে ঘিরে এবার কি হতে পারে। যদিও বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন তিনি বলেছেন যে না না, বিক্ষোভকারীরা যে গাড়িতে ডিম ছুঁড়েছে সেই গাড়িতে মাহফুজ আলম ছিলেন না, মানে এটাই তাদের সান্ত্বনা যে মাহফুজ আলম ছিলেন না। আসলে মাহফুজ আলম যদি ওই গাড়িতে না থাকে, তাকে যদি ঘুর পথে পিছন দিয়ে মাহফুজ আলমকে বের করা হয় বা মাহফুজ আলমকে সেভ করার জন্য তার আগে একটা গাড়ি রাখতে হয় যাতে মাহফুজ আলমের গাড়িতে ডিম কেউ না ছুড়ে মাহফুজ আলমের গাড়িকে কেউ বিক্ষোভ দেখা দেখাতে পারে, এটা কতখানি পরাজয় মেনে নেওয়া, এটা কতখানি ভয়ের লক্ষণ একবার খেয়াল করে দেখছেন তো। ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি একুশে সেপ্টেম্বর আর কি দিনগত রাতে নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা দেবেন। তার সফরসঙ্গী এই যে চারজন রাজনৈতিক নেতা যাদের নাম করলাম তারা সফরসঙ্গী হয়েছেন, বিএনপি দুজন নেতা, জামাতে ইসলামের একজন এবং এনসিপির একজন। এবং বাইশে সেপ্টেম্বর তিনি নিউ ইয়র্কে পৌঁছে যাবেন। বাইশে সেপ্টেম্বর পৌঁছানোর পরে আর জাতিসংঘের যে অধিবেশন শুরু হচ্ছে তেইশে সেপ্টেম্বর, ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের প্রধান উপদেষ্টা তিনি সাধারণ অধিবেশনে ভাষণ দেবেন ছাব্বিশে সেপ্টেম্বর এবং শেষ এই অধিবেশন শেষ করে তিনি বাংলাদেশে আবার ফিরবেন দুই অক্টোবর। এটা স্বাভাবিক তার কর্মসূচি। কিন্তু প্রশ্ন যেটা বারবার এসে যাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনুসের এত ভয় কেন, এই রাজনৈতিক নেতাদের কেন তাকে নিতে হলো মানে বডিগার্ড হিসেবে, মানে এই যে আওয়ামী লীগ নেতা কর্মীরা ডক্টর মোহাম্মদ ইউনুসকে ঘিরে যে বিক্ষোভ প্রদর্শন করবে সেই বিক্ষোভ যেন ঠেকাতে বিএনপির নেতাকর্মীরা, জামাত ইসলামীর নেতাকর্মীরা এবং এনসিপির তো কোনো নেতাকর্মী তেমন নেই, দেশে বিদেশে তেমন নেই, দেশে যদিও কিছু আছে বিদেশে কিছুই নেই, মানে তারা যেন এই বিএনপির নেতাকর্মী, জামাত ইসলামীর নেতাকর্মী, তারা যেন আওয়ামী লীগের নেতাকর্মীদের পাল্টা সেখানে মানে স্লোগানিং করেন, স্লোগান দেন বা ডক্টর ইউনুসকে যেন সেভ করেন। আসলে এদেরকে ব্যবহার করে বডিগার্ড হিসেবে ব্যবহার করতে চাইছে। কিন্তু বিএনপির একটু মানে কি বলবো একটা পার্টির আত্মমর্যাদা সেটাও তো থাকা উচিত। এখানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল আলমগীর তিনি কি করতে যাচ্ছেন? তার কি ন্যূনতম আত্মসম্মান এখানে রক্ষা হচ্ছে? কিন্তু তিনি যাচ্ছেন, মানে ডক্টর ইউনুস ডেকেছেন আর তিনি গদমদ হয়ে গিয়েছেন। আর আসলে এই শেখ হাসিনার পতনের পর একটা জিনিস বোঝা যাচ্ছে যে মির্জা ফখরুল সাহেবের বাবা একজন রাজাকার ছিলেন, তিনিও যে রাজাকার আদর্শের মানুষ সেটা কিন্তু যত দিন যাচ্ছে প্রমাণ হচ্ছে। তাই এই ডক্টর ইউনুস যখন তাকে সফরসঙ্গী করতে চেয়েছেন তিনি তো গদমদ হয়ে গিয়েছেন। তার তো আত্মসম্মান বোধ বা বিএনপির পার্টির যে একটা আত্মসম্মান বোধ সেটা যে একদম তলানিতে, তাদের যে আত্মবিশ্বাস একদম তলানিতে, সেটা কিন্তু বলার আর অপেক্ষা রাখে না। আর এই যে নিউ ইয়র্কে যেখানে প্রধান উপদেষ্টা যাচ্ছেন এই চারজন নেতাকে মানে এক কথায় বডিগার্ড স্বরূপ নিয়ে যাচ্ছেন যে তাদের নেতাকর্মীরা ডক্টর ইউনূসকে সেভ করবে, বিএনপি জামাত ইসলামের নেতাকর্মীরা। তো এই নিউ ইয়র্কে প্রধান উপদেষ্টার সফরকালে যদি বিক্ষোভ হয়, সেই বিক্ষোভ সম্পর্কে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনকে যখন সাংবাদিকরা জানতে চেয়েছেন, তখন তৌহিদ হোসেন বলেছেন যে সেখানে বিক্ষোভ বা তিনি বলেছেন যে ডেমনস্ট্রেশন, ডেমনস্ট্রেশন বলতে প্রদর্শন, প্রদর্শন বলতে গেলে এখানে কি বিক্ষোভ, তো ডেমনস্ট্রেশন হবেই তারা ধরে নিয়েছেন। আর এটা ঠেকানোর ক্ষমতা তাদেরও নেই বা অধিকারও নেই। আবার যে আমেরিকান যে পুলিশ তারাও যে ঠেকাবে এটা নয়, কিন্তু অবশ্যই নিউ ইয়র্ক পুলিশ যে বিক্ষোভ দেখাবে সেখানে ডক্টর ইউনূসকে নিরাপত্তা অবশ্যই দেবে, নিরাপত্তা দেবে, কিন্তু বিক্ষোভ ঠেকাতে না পারবে মানে বাংলাদেশের কিছু করার আছে না আমেরিকার মানে পুলিশ কিছু করবে, বিক্ষোভ দেখাতেই পারে। তো তৌহিদ হোসেন এই প্রসঙ্গে কি বলেছে একটু শুনে নিন, একটা ছোট্ট ক্লিপ শুনিয়ে নিচ্ছি, তারপর আবার আলোচনা আসছি।
এই ধরনের বাধা দেওয়া, স্লোগান দেওয়া, মিছিল বা ওই রাস্তাতে ডেমনস্ট্রেট করা, এগুলি কিন্তু আটকানোর কোনো রাস্তা আমাদের নেই, কারোই নেই, ওই দেশের সরকারেরও নেই, তারা এটা দিতে বাধ্য। ডেমনস্ট্রেশন হবে এটা কিন্তু আমি ধরে নিচ্ছি, কারণ এটা ঠেকানোর উপায় আমাদেরও নেই, ওদেরও নেই।
শুনলেন তৌহিদ হোসেন সাহেব কি বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা। তার মানে তারা ধরেই নিচ্ছেন যে ডক্টর ইউনূসকে কেন্দ্র করে বিশাল বিক্ষোভ হবে, তারা কিন্তু বুঝতে পারছেন। আর বুঝতে পারছেন বলেই কিন্তু এই যে নেতাদের নিয়ে গিয়েছেন। এবং আরেকটা তথ্য আপনাদের দিয়ে রাখি যে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের যিনি সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমান, তিনি কিন্তু বলেছেন যে আমরা ডক্টর ইউনূস এবং তার সঙ্গী সাথীদের একেবারে উষ্ণ অভ্যর্থনার জন্য প্রস্তুত আছি। একবারে সর্বোচ্চ প্রস্তুতিতে আওয়ামী লীগের যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের যে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমান, তিনি কিন্তু একবার পরিষ্কার বলে দিয়েছেন যে একবার সর্বোচ্চ অভ্যর্থনার জন্য ডক্টর ইউনূস এবং তার সঙ্গী সাথীদের যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ প্রস্তুত রয়েছে। আর সেই ডক্টর ইউনূসকে যে অভ্যর্থনা দেবে আওয়ামী লীগ, সেটা বুঝতে পেরেই আসলে তার সফর সঙ্গী করা হয়েছে চারজন রাজনৈতিক নেতা। আমি আরও একবার দেখতে চাইছি যে জাতিসংঘের অধিবেশনে গিয়ে ডক্টর ইউনূস কেমন অভ্যর্থনা আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছ থেকে পান, সেটাই এখন সময় বলে দেবে। প্রিয় বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন।
এই ধরনের বাধা দেওয়া, স্লোগান দেওয়া, মিছিল বা ওই রাস্তাতে ডেমনস্ট্রেট করা, এগুলি কিন্তু আটকানোর কোনো রাস্তা আমাদের নেই, কারোই নেই, ওই দেশের সরকারেরও নেই, তারা এটা।
ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।